প্রিয় বন্ধুরা, জীবনের পথে আমরা সবাই অনেক মানুষকে পাই। কেউ আমাদের পাশে থাকে, কেউ দূরে সরে যায়। কিন্তু সবচেয়ে কষ্টের কথা, কখনো কখনো আমরা খুঁজে পাই যে যে বন্ধুকে আমরা সবচেয়ে বিশ্বাস করেছি সে আমাদের বেইমানি করেছে। হ্যাঁ, বেইমান বন্ধু থাকা মানে শুধু বিশ্বাসঘাতকতা নয়, এটা আমাদের শেখায় জীবনকে আরও গভীরভাবে বুঝতে। বন্ধু হলো সেই মানুষ যে আপনার সুখে আনন্দিত হয় এবং দুঃখে আপনাকে সমর্থন দেয়। কিন্তু যখন কেউ আপনার প্রতি সত্য হয় না, তখন আমাদের মনে এক ব্যথা জন্মায়। সেই ব্যথা শুরুতে কষ্ট দেয়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের শক্তিশালী করে। বেইমান বন্ধুর অভিজ্ঞতা আমাদের শেখায় কাদের প্রতি বিশ্বাস স্থাপন করা যায় এবং কাদের প্রতি নয়। যারা আপনাকে বেইমান করেছে তাদের প্রতি রাগ বা হিংসা রাখার দরকার নেই, বরং তাদের থেকে শিক্ষা নিন, নিজের জীবনের জন্য আরও সচেতন হন। মনে রাখবেন, জীবনের আসল বন্ধুত্ব কখনো ফাঁকি দেয় না। যারা সত্যি আপনার পাশে থাকে তারাই জীবনের যাত্রা সুন্দর করে। সুতরাং হাল ছাড়বেন না। যারা আপনাকে ব্যথা দিয়েছে তারা আপনাকে থামাতে পারবে না। আপনার মনোবল, আপনার অভ্যাসয় এবং আপনার ভালোবাসা আপনার সেরা শক্তি। বেইমান বন্ধুর অভিজ্ঞতাকে শক্তিতে পরিণত করুন আর এমন মানুষদের পাশে থাকুন যারা আপনার প্রকৃত মূল্য বুঝে। যে মানুষ আপনার বিশ্বাস ভাঙে তাকে কেবল বিদায় বলুন, আর যাদের বিশ্বাসে আপনি সুখ খুঁজেন তাদেরকে আঙ্গিলন করুন। জীবনের পথে এগিয়ে চলুন, দৃঢ় হন এবং নিজের পথ নিজের হাতে তৈরি করুন।